গরম পড়া মানেই মনে হয় ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। তো আজকে সেই রকমই একটা রেসিপি এনেছি, যেটা একদম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বা মিষ্টিও বলা যেতে পারে। ভীষণ ভালো হয় খেতে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। সব থেকে বড় কথা, ভীষণ সাধারণ জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। মিষ্টি হলেও এর মধ্যে কোনো ছানা খোয়া ক্ষীর কিচ্ছু লাগবে না, জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো চলো আর দেরি না করে তাহলে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই একটা প্রেশার কুকার নিয়ে আমি ওভেনে বসিয়ে দিলাম। তার মধ্যে নিয়ে নিতে হবে একটা নারকেল, একটা মিডিয়াম সাইজের নারকেল আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ জল, মানে কোনো জিনিস সেদ্ধ করতে গেলে যেমন জলের প্রয়োজন হয় সেই রকমই জল এখানে আমরা নিয়ে নেব। নিয়ে এবার প্রেশার কুকারের মুখটা এঁটে দিয়ে এখানে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব, ওর থেকে বেশি নেব না। ভয় লাগছে তো যদি প্রেশার কুকারটা ফেটে যায়? কিচ্ছু হবে না, জাস্ট দেখবে এ কত সুন্দরভাবে জিনিসটা তৈরি হবে। এরপর আমরা প্রেশার কুকারটাকে একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পরে তারপর প্রেশার কুকারটাকে আমরা নামিয়ে নেব। নিয়ে এরপর একটুখানি দেখে নেব যে আমাদের নারকেলের কি অবস্থা। তো এটা দেখো কত সুন্দর নারকেল যেমন ছিল ঠিক তেমনই হয়ে আছে। কিন্তু এটা আমি কেন প্রেশার কুকারে দিলাম, আজকে আমার হাতে খুব একটা টাইম ছিল না যে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। সাধারণত আমি এটাকে মানে নারকেল ফাটাতে গেলে আমি সেটা ডিপ ফ্রিজে রেখে দিই, কিন্তু টাইম ছিল না বলে প্রেশার কুকারে দিয়ে নিলাম। তাহলে কি হবে, ওপরের পোর্শনটা না একদম নরম হয়ে যাবে, মানে এরকম নারকেলটাকে ভাঙতে সুবিধা হবে। ছোট্ট একটা হামালদিস্তা আমার কাছে আছে নারকেল ভাঙার জন্য, তো সেই জন্য আমি এই পদ্ধতিগুলোই আমি অবলম্বন করি। আর কারণ আমার কাছে কাটারি বা বড় হাতুড়ি এরকম কিছু নেই, তো এরকমভাবে যদি আমরা নারকেল মানে ফাটাই না তাহলে খুব সহজে কিন্তু এটা ফাটানোটা হয়ে যায়। তো এবারে কি করলাম, নারকেলটাকে ভালো মতো ফাটিয়ে এর পিসগুলো সুন্দর করে বের করে নিয়ে এর যে ব্রাউন অংশটা আছে সেই অংশটাকে আমি কেটে একদম পরিষ্কার করে নেব। নিয়ে এরপর এটাকে যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় আমি সেটাকে কেটে নেব। আচ্ছা, এখানে চাইলে পরে নারকেলটাকে কিন্তু কুড়িয়েও নেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় হাত টাত ব্যথা হবে, তার থেকে এটা এই পদ্ধতিগুলো আমার কাছে সহজ মনে হয়। মানে যতটা শর্টকাটে কাজগুলো করা যায় তো সেই কাজগুলো আমি করার চেষ্টা করি। তো এবার না একটা মিক্সি জার নিয়ে নেব, যে পিসগুলো নারকেলে রেখেছিলাম সেই নারকেলের পিসগুলো সেই মিক্সি জারের মধ্যে দিয়ে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নেব, মানে জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশিই লাগবে। এবার মিক্সিটা খুব ভালো মতো ঘুরিয়ে একটা স্মুথ এখানে পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। তো আমাদের মোটামুটি পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেল। দিয়ে এবারে আমরা একটা কোনো স্টেইনার বা এখানে কটন কাপড়ও নেওয়া যেতে পারে, নিয়ে এটা মানে ছিবড়ে থেকে দুধটাকে পুরোপুরি আলাদা করে নিতে হবে। এবার এটার মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণ এখনও কিন্তু যে নারকেলের দুধ সেটা রয়েছে, সেটাকে আস্তে আস্তে করে এরকম একটু চেপে পুরোটা এটাকে আলাদা করে নেব। তো এবারে যেই যে ছিবড়েটা আছে না, সেই ছিবড়েটাকে কিন্তু আমরা কখনোই ফেলবো না। তো ছিবড়েটাকেও আমরা পরবর্তীতে কাজে লাগাতে পারি। তো সেই জন্য এরকম কোনো জালি টাইপের জিনিস নিয়ে নেব, তার উপরে এই ছিবড়েগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আমরা যে অনেক সময় কিনি না যে শুকনো নারকেল গুঁড়ো, সেটা কিন্তু আমরা বাড়িতেই এভাবে তৈরি করে নিতে পারি। শুকিয়ে তারপরে এটাকে ফ্রিজে রেখে দিলে অনেক খাবারের সাথে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এরপর যে নারকেলের দুধটা ছিল সেই দুধটাকে আমরা একটু মেপে নেব। তো এখানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি এরকম ছোট কাপে তিন কাপের মতো এটা হয়েছে। তো এরপর এর মধ্যে নিয়ে নেব চিনি। তো চিনির পরিমাণটা নিজের মন মতো দিতে হবে। তো আমি এখানে মানে ওই কাপেরই ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম। আর দুটো এলাচকে এরকম একদম ভেঙে দিয়ে দেব। এলাচের গন্ধটা এর সাথে না ভীষণ ভালো লাগে, মানে নারকেলের দুধের সাথে। এরপর দু চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আচ্ছা, কর্নফ্লাওয়ারের বদলে এখানে দু চামচ কিন্তু চালের গুঁড়োও দেওয়া যেতে পারে। মানে আগেকার দিনে সেখানে কিন্তু মানে ঠাকুমা দিদিমার আমলে এই ক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োটাই ব্যবহার করতো, কিন্তু আমি আজকে কর্নফ্লাওয়ারটা দিয়েই করছি। বেশ একটু স্পঞ্জের মতো তৈরি হয়। আর না হলে পরে চালের গুঁড়ো দিলেও কোনো অসুবিধে নেই, খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার। তো আস্তে আস্তে দেখবো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর যখন দেখবো না যে এরকম প্যান থেকে এটা ছাড়তে শুরু করেছে, তো তখন আমরা এটাকে নামিয়ে নেব। নিয়ে এরকম একটা কোনো বাটি নিয়ে নেব, একটু স্কোয়ার শেপ আমি নিয়েছি, গোলের মতো নিলেও হবে। তো তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে এটাকে একটু ব্রাশ করে নিলাম। দিয়ে তারপর যে পেস্টটা আমরা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটুখানি ট্যাপ ট্যাপ করে নিয়ে তারপর ওপর দিয়ে একটা এরকম ফয়েল পেপার আস্তে করে দিয়ে দেব। ফয়েল পেপার না থাকলে পরে সেটা নাও দেওয়া যেতে পারে। আর ওপর দিয়ে লিডটা বা ঢাকনাটা লাগিয়ে দেব। দিয়ে এটাকে কমপক্ষে দু ঘন্টা এটাকে একদম ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো আমি এটা ফ্রিজেই রেখেছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তো সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যায়। তো একবার চেক করে নেব। তো এই দেখো সুন্দরভাবে কিন্তু বেশ শক্ত শক্ত তৈরি হয়ে গেছে, মানে একদম স্পঞ্জের মতো কিন্তু তৈরি হয়। আর এটা কিন্তু এমনিই বেরিয়ে যাবে, তাও আমি একটু এটা ছুরি দিয়ে কেটে এটাকে একটু আলগা করে দেব। দিয়ে এবারে আস্তে করে এটাকে উল্টে দেব। দিলেই এবার দেখো কত সুন্দরভাবে এমনিই কিন্তু খুলে চলে এসেছে। তো দেখো দেখতে কত ভালো লাগছে, আর খেতেও ভীষণ ভালো হয়। আর নারকেলের একটা সুন্দর গন্ধ আসে, আর তার সাথে যেহেতু আমি এলাচ দিয়েছি, আর ওপর দিয়ে একটু সাজানোর জন্য মানে একটু অ্যাট্রাকটিভ করার জন্য ওপর দিয়ে ড্রাই ফ্রুটস আমি এখানে এরকমভাবে দিয়ে দিলাম। তাহলে বাড়িতে কেউ এলে দিতেও তো ভালো লাগে, মানে দেখতে ভালো লাগলে সেটা খেতেও তো অনেকটা ইচ্ছেটা বেড়ে যায়। তো এই দেখো এটা একদম রেডি। এবার যেমন ইচ্ছে তেমন করে কেটে এটাকে সার্ভ করতে পারো। তো কেমন লাগলো জানাতে পারো। আর বাড়িতে এই গরমে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি মানে গ্যারেন্টি দিয়ে বলছি প্রত্যেকে বাড়িতে পছন্দ করবে, এতটা ভালো হয়। ভীষণ সহজ একটা রেসিপি, বাড়িতে গেস্ট এলে খাওয়াও, বাচ্চাদের কোনো ছোটোখাটো পার্টি হলে সেটাতে বানিয়ে দিতে পারো, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। আর কেমন লাগলো এই রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই নূতন নূতন সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর এটা যখন সার্ভ করব এইরকমভাবে সুন্দরভাবে সার্ভ করব। এবার ছোট ছোট পিস করে দেখো কেটে খাবো, একদম স্পঞ্জের মতো খুব সুন্দর একটা রেসিপি। তো আজকে এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।